দর্শক, আমার হাতে আপনারা যে সবজি দেখছেন, দর্শক এইটা একটি সুস্বাদু সবজি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় আকারের গাছ এবং এই গাছ থেকে আমরা এই সবজিটি ছিঁড়ে নিয়েছি। আপনারা একটু দেখেন তো এই সবজিটাকে চিনেন কিনা। এই সবজিটা হচ্ছে সুস্বাদু একটি বেগুন, যার নাম হচ্ছে গুটি বেগুন। দর্শক, আদিকাল থেকেই এই গুটি বেগুন সুস্বাদু খাবার হিসেবেই বাংলাদেশের অনেক অঞ্চলেই বহুল প্রচলিত একটি সবজি এই গুটি বেগুন। দর্শক, কুমিল্লা জেলার বরুড়া উপজেলার পয়ালগাছা ইউনিয়নের পেড্ডা ব্লকে আমরা এসে দেখতে পেলাম একটি গাছ, যে গাছটির পাতা বেগুন পাতার মতো। আপনারা এই যে দেখতে পাচ্ছেন পাতা বেগুন পাতার মতো, গাছটিও বেগুন গাছের মতো, কিন্তু এক একটি গাছ 10 থেকে 15 ফুট পর্যন্ত লম্বা হয়। এবং এই গাছে আপনারা এই যে দেখছেন থোকায় থোকায় এভাবে ছোট ছোট মার্বেল আকৃতির বেগুন ধরে, যে বেগুনটা হচ্ছে গুটি বেগুন। এই গুটি বেগুন খুবই সুস্বাদু। এখানের যারা আছে তাদের কাছ থেকে জানলাম যে এই গুটি বেগুন ভর্তা বানিয়ে কিংবা ভাজি করে কিংবা মাছ দিয়ে সবজি হিসাবে রান্না করে খাওয়া যায়, তবে তন্মধ্যে ভর্তা করে খাওয়াটাই হচ্ছে সবচেয়ে সুস্বাদু। দর্শক, এই গুটি বেগুন কিভাবে চাষাবাদ করতে হয় এবং কিভাবে খেতে হয় আমরা বিস্তারিত জানব এই গুটি বেগুন চাষি যিনি রয়েছেন তার কাছ থেকে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে একটি বড় বেগুন গাছের নিচে দাঁড়িয়ে, যে বেগুন গাছটি অন্তত 15 ফিট লম্বা। দর্শক, আপনারা দেখলেন এই গুটি বেগুন খুবই জনপ্রিয় এই পয়ালগাছা ইউনিয়নে, এবং আমরা এই যে পেড্ডা ব্লকে অঞ্জনাদি তার বাড়িতে এই গুটি বেগুন গাছটি অনেকেই দেখতে আসে। কথা বলছি এই গুটি বেগুন যে চাষি অঞ্জনাদির সাথে। দিদি আদাব। দিদি ভালো আছেন?
জি
দিদি, এই যে 10 থেকে 15 ফিট উচ্চতার এই গাছটি, এই গাছটির বয়স কেমন?
এক বছরের উপরে।
1 বছরের উপরে। তো এই যখন এই গাছটা শেষ হয়ে যায় তখন এই গাছটা থেকে আবার আপনারা কিভাবে নতুন করে গাছ করেন?
ওই যে মানে বিচিগুলো পাইকে যখন নিচে পড়ে ওইখান থেকে চারা হয়।
দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছ থেকে নিচে এখানে অসংখ্য চারা গজিয়েছে। এখানে এভাবেই বীজ পড়ে এভাবে চারা হয়ে যায়। চারাগুলো দেখতে প্রথমে বেগুন চারার মতো মনে হলেও এই চারাটা অনেক বড় হয়ে যায় এবং এই চারাটাই একসময় এরকম 10 থেকে 15 ফিট উচ্চতায় হয়ে যায় এই গাছটি। তো আমরা দিদির কাছ থেকে জানবো, দিদি এই গুটি বেগুন আপনারা কিভাবে খান?
আমরা এগুলো ভাজি করে খাই, ভর্তা বানিয়ে খাই।
ভাজি করে খান, ভর্তা বানিয়ে খান?
ভর্তা বানিয়ে এগুলো ওই আলু দিয়ে মনে করেন যে করলাটা যেভাবে ভাজি করে
তো ভাজি কিভাবে করেন? আলু করলা যেভাবে ভাজি করে ওইভাবে ভাজি করা যায় আলুর সাথে দিয়া।
ওইভাবেই ভাজি করে আলুর সাথে দিয়ে।
আচ্ছা, আর ভর্তা বানান কিভাবে?
ভর্তা বানায় অনেকে হয়তো সিদ্ধ করে বানায়, আবার কেউ আছে একটু টালা দিয়া তারপরে পাটাতে বাইটা।
তাহলে দিদি ভর্তাটা কিভাবে বানান?
ভর্তাটা মনে করেন বেগুনগুলো আগে ইয়ে করে ধুয়ে সরিয়ে ধুয়ে তারপর টালি, হ্যাঁ, তারপরে মনে করেন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ধনে পাতা এগুলো দিয়ে, হ্যাঁ, দেওয়া যায়।
এই ডাটা থেকে ছড়িয়ে আগে ধুয়ে নেন, ধোয়ার পরে টালেন, টালার পরে আচ্ছা এভাবে খালি ভর্তা খাওয়া যায়। শুটকির সাথেও কি দেওয়া যায়? শুটকির সাথেও দেওয়া যায়। তাহলে এই গুটি বেগুন থেকে যদি কেউ বীজ সংগ্রহ করতে চায়, এটার ভিতরে কি রকম বীজ হয়? বেশি বীজ হয় না অল্প?
আছে অনেকগুলো।
আচ্ছা, একটা একটু আপনি একটু কাইটে দেখান তো কি পরিমাণ বীজ হয়।
হুম।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে বিচি, এই যে বিচি না?
হুম, বেগুনের মতো।
ও বিচিগুলো তাহলে বেগুনের মতোই, তবে অসংখ্য বিচি দেখা যায়, তাই না?
হ্যাঁ।
দর্শক, আমরা একটি শুকনো বেগুন পেয়েছি। আপনারা এই যে দেখছেন, এই যে বেগুনের ভিতরে গুঁড়ো গুঁড়ো অসংখ্য বীজ রয়েছে। এই বীজগুলো দিয়ে আপনারা সহজেই এটা চাষাবাদ করতে পারেন। এই যে গুটি বেগুন, একেবারে ছোট ছোট আকারের এই গুটি বেগুন সম্পর্কে আপনারা জানলেন। এই গুটি বেগুন একদিকে ভর্তা করে খাওয়া যায় কিংবা ভাজি করে খাওয়া যায় এবং খুবই সুস্বাদু এই বেগুনটি। আপনারা চাইলেও আপনাদের বসতবাড়ির আঙ্গিনায় কিংবা বারান্দা বাগান কিংবা ছাদ বাগানে আপনারা চাষাবাদ করতে পারেন এবং এই পুষ্টি সমৃদ্ধ এই বেগুনটি অনায়াসেই আপনারা এর স্বাদ গ্রহণ করতে পারেন। দর্শক, এই বেগুনটি যেহেতু একটি জঙ্গলি জাতীয় গাছের মতো, এতে রোগ পোকামাকড় আক্রমণ তেমন একটা হয় না। দিদি, আপনারা কি কোনো কীটনাশক ওষুধ দিতে হয়?
না।
এই গাছে কোনো কীটনাশক দিতে হয় না। দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।